চলছে রোজার মাস। ঢাকাই সিনেমার জনপ্রিয় অভিনেত্রী অপু বিশ্বাস শুধু বড় পর্দাতেই নয়, বাস্তব জীবনেও একজন দায়িত্বশীল নারী। সম্প্রতি রোজার মাসে তার শাশুড়ি গুরুতর অসুস্থ হয়ে পড়লে সংসারের বাড়তি দায়িত্ব এসে পড়ে তার কাঁধে। ব্যক্তিগত ও পেশাগত জীবনের ব্যস্ততার মধ্যেও অপু বিশ্বাস রান্নাঘরে নেমে পড়েন। পরিবারের খাবারের ব্যবস্থা করা থেকে শুরু করে অন্যান্য কাজ সামলানোর দায়িত্ব নেন ঢালিউড কুইন। স্বামী সন্তানের প্রতি চমৎকার দায়িত্ববোধ থেকেই তিনি এই ভূমিকা পালন করছেন বলেই জানা গেছে। অপু বিশ্বাসের এই মানবিক দিক থেকে তার ভক্তরা প্রশংসাই করছেন। সংসার ও ক্যারিয়ারের ভারসাম্য বজায় রেখে তিনি যে এগিয়ে চলেছেন তা অনুপ্রেরণার মতো বলে মনে করছেন তার ভক্তরা। রোজার মাসে শাশুড়ির শরীর ভালো না, ওদিকে শ্বশুর তিনিও শাশুড়ির চিন্তায় ব্যস্ত, আর শাকিব খান তার রয়েছে শুটিং। ঢালিউডের জনপ্রিয় অভিনেত্রী অপু বিশ্বাস শুধু বড় পর্দার তারকাই নন, বাস্তব জীবনেও একজন দায়িত্বশীল নারী। রোজার মাসে তিনি সব দিক তদারকি রাখছেন। পরিবারের দেখভাল থেমে থাকেনি তার বিজনেস, নিজের বিজনেস দায়িত্ব সামলাচ্ছেন সমান তালেই। অপু বিশ্বাসের রয়েছে নিজস্ব ফ্যাশন ব্র্যান্ড, যেখানে তিনি নিয়মিত সময় দেন। যেহেতু এটা রোজার মাস, এখন বিজনেসের ঝামেলাটাও খুব বেশি। শাশুড়ির অসুস্থতার কারণে সংসারের কাজে ব্যস্ত হয়ে পড়লেও ব্রেক কোনো কিছুই তিনি থামিয়ে রাখেননি। দিনের এক অংশ ব্যয় করছেন সংসারের জন্য, আবার ব্যবসার দিকেও দিচ্ছেন পূর্ণ মনোযোগ। এ সময় পার্লারের বিজনেস মানে অনেক বেশি ব্যস্ততা সেখানে। পরিবারের প্রতি ভালোবাসা ও দায়িত্ববোধ থেকেই তিনি এই রান্নাঘরে নেমে পড়েছেন বলেই অনেকেই বলেন। কিন্তু ঢালিউড কুইন বলেন তিনি ভালোবেসেই রান্না করেন, কারণ তার রান্না খেতে পছন্দ করে শাকিব খান এবং জয়। বিশেষ করে তার শ্বশুর তো অপু বিশ্বাসের রান্না অনেক বেশি পছন্দ করে। সবার জন্য পুষ্টিকর খাবার, পাশাপাশি ব্যবসার দিকেও নজর, সব কিছু মিলিয়ে কর্মীদের কোনো সমস্যা না হয় সেটাও খেয়াল রাখতে হয় তাকে। অপু বিশ্বাসের এই সামর্থ্য ও দায়িত্ববোধ দেখে ভক্তরা তাকে আরও বেশি শ্রদ্ধা জানাচ্ছেন। অনেকেই বলছেন তিনি শুধুই অভিনেত্রী নন, একজন সফল উদ্যোক্তা ও পরিবারের শক্ত স্তম্ভও বটে। ঢালিউড কুইন আজ রান্না করছেন চিকেন, এবং সেই চিকেনটা একটু স্পেশাল চিকেন, যেটা জয় খেতে পছন্দ করে। এটা সরিষা দিয়ে, দুধ দিয়ে, জাফরান দিয়ে মেরিনেট করে রাখা, এবং এই চিকেনটা রান্না করতে হয় রাতের বেলায় ভিজিয়ে রাখতে হয় দুধ আর জাফরান, সাথে পোস্ত দানা দিতে হয় এবং সরিষা বাটা মাস্ট। চিকেনটা একটু ভেজে নিতে হয়, সাথে দিতে হয় একটু মিষ্টি দই। অপু বিশ্বাস বলেন, এভাবে রান্না করলে জয় অনেক পছন্দ করে। আমি সেখানে হালকা একটু মরিচও দিই, একটু ঝাল না হলে এই খাবারটা বেশি একটা ভালো লাগে না। তবে জয়ের জন্য চিন্তা করে ঝাল একটু কম দিতে হয়। এটা একটু মোটামুটি একটু কাশ্মীরি খাবার। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন। পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব।